চার্লি চ্যাপলিন নামটি উচ্চারণ মাত্রই অবচেতন মনে আমাদের মনের ভেতর ভেসে ওঠে এক মানুষের প্রতিচ্ছবি, যার পরনে কোট, ঢিলেঢালা প্যান্ট, মাথায় ক্যাপ, ছোট গোঁফ, হাতে ছড়ি আর পায়ে সামঞ্জস্যহীন জুতা। তিনি শহরে নানা পথ ঘুরে বেড়াচ্ছেন, কথা বলছেন না, অথচ তার কার্যক্রমে হাসির বন্যা বয়ে যাচ্ছে দর্শকের ভেতর। এই হাসির মধ্যে আচমকা ভিজে যাচ্ছে চোখ। হাসাতে হাসাতেই অন্যায়ের বিরুদ্ধে তিনি করেছেন বিপ্লব। পুরো নাম চার্লস স্পেন্সার চ্যাপলিন। ষোলো এপ্রিল উনিশশো উননব্বই সালে দক্ষিণ লন্ডনের ওয়ালওর্থের ইস্ট স্ট্রিটে জন্মগ্রহণ করেন তিনি। তিনি ছিলেন একজন ব্রিটিশ চলচ্চিত্র অভিনেতা, পরিচালক ও সুরকার। চ্যাপলিনকে বিশ্বের শ্রেষ্ঠতম মূকাভিনেতা ও কৌতুক অভিনেতা হিসেবে মানা হয়। অসাধারণ অভিনয়ের মাধ্যমে দর্শককে মুগ্ধ করে গেছেন জীবনভর। আজও তার অভিনয় বিনোদনের অন্যতম খোরাক। কেবল হাস্যরস নয়, ভাবনার নতুন দুয়ারও খুলে যায় তার সৃষ্টি চাক্ষুষ করে। নির্বাক সিনেমা যুগের অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব চ্যাপলিন নিজের সিনেমা নিজেই অভিনয় করতেন, পরিচালনা ও প্রযোজনা করতেন, চিত্রনাট্য, সংলাপ রচনা ও সঙ্গীত পরিচালনাও করেছেন তিনি। প্রখর দারিদ্র্যের ভেতর কেটেছে তার শৈশব। তিনি বৃষ্টিতে কাঁদতেন যেন কেউ তা না দেখে। নিজের দুঃখগুলো এমনভাবে লুকিয়ে হাসতে হাসতে আর হাসাতে হাসাতে কাটিয়ে দিলেন পুরো একটা জীবন। মা বাবা দুজনই মঞ্চে অভিনয় ও গান করতেন। বয়স তিন বছর হওয়ার আগেই মা বাবা আলাদা বসবাস শুরু করেন। শিশু চ্যাপলিন ও তার সৎ ভাই সিডনি মায়ের সঙ্গে থাকতেন। চ্যাপলিনের মা অভিনেত্রী হিসেবে সাফল্যের মুখ দেখেননি। বাবা কোনো আর্থিক সহযোগিতা না করায় চ্যাপলিনের মা সেবিকা ও পোশাক তৈরির কাজ করে সন্তানদের লালন পালন করতে থাকেন। কয়েক বছর যেতে না যেতেই তার মা শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হয়ে মানসিক হাসপাতালে ভর্তি হলে দুই ভাই অসহায় হয়ে পড়েন। তাদের ভরণ পোষণ ও দেখাশোনার কেউ ছিল না। তাই চ্যাপলিনের বয়স যখন সাত, তখন ভাইসহ তাকে একটা কর্মশালায় পাঠানো হয় কাজের জন্য। এরপর কর্তৃপক্ষ তাদেরকে পাঠায় সেন্ট্রাল লন্ডন ডিস্ট্রিক্ট স্কুলে। চ্যাপলিনের বয়স নয় বছর হওয়ার আগেই তার মাকে দুইবার পাগলাগারদে পাঠানো হয়। তার বয়স যখন চোদ্দ তখন আবারও পাগলাগারদে পাঠানো হয়। চ্যাপলিন শৈশব থেকেই শিশু শিল্পী হিসেবে লন্ডনে বিভিন্ন রঙ্গশালায় অভিনয় করেন। উনিশ বছর বয়সে ফ্রেড কার্নো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হন। তারা তাকে যুক্তরাষ্ট্রে নিয়ে যান এবং হলিউড চলচ্চিত্রের সঙ্গে যুক্ত করতে সাহায্য করেন। উনিশশো চোদ্দ সালে ট্র্যাম্প চরিত্রের মধ্য দিয়ে তিনি ক্রিস্টন স্টুডিওজের মাধ্যমে বড় পর্দায় অভিনয় শুরু করেন। পরে ট্রান মিউচুয়াল ও ফার্স্ট ন্যাশনাল কর্পোরেশন হয়ে পরিচালনা চালিয়ে যান। উনিশশো উনিশ সালে সহ প্রতিষ্ঠাতা হিসেবে ইউনাইটেড আর্টিস্ট গঠন করেন। সেখানে the kid উনিশশো একুশ, উম্যান অফ প্যারিস উনিশশো তেইশ, the gold রাশ উনিশশো পঁচিশ, the circus উনিশশো আঠাশ অভিনয় ও পরিচালনা করেন। সমাজতান্ত্রিকদের প্রতি সহানুভূতি সম্পন্ন হওয়া ও পিতৃত্বের মামলা চলায় উনিশশো চল্লিশের দশকে তার জনপ্রিয়তায় ভাটা পড়ে। চ্যাপলিন জীবনে অনেক পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। একাডেমিক পুরস্কার পেয়েছেন তিনবার। উনিশশো বাহাত্তর সালে যুক্তরাষ্ট্রের Academy of Motion Picture Arts and Sciences চ্যাপলিনকে সম্মানসূচক পুরস্কারে ভূষিত করে। প্রথমে দ্বিধায় থাকলেও শেষ পর্যন্ত তিনি পুরস্কার গ্রহণ করতে দীর্ঘ বিশ বছর পর যুক্তরাষ্ট্রে যান। তার প্রত্যাবর্তনের সংবাদ গণমাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং যুক্তরাষ্ট্রে তাকে বিরল সম্মানে সম্মানিত করা হয়। শিল্পকলায় গুরুত্বপূর্ণ অবদানের জন্য তাকে ফ্রান্স সরকার the Legion of honour সম্মানে ভূষিত করে। রানী দ্বিতীয় এলিজাবেথ উনিশশো পঁচাত্তর সালে তাকে নাইটহুড উপাধি দেন। চলচ্চিত্র জগতে চ্যাপলিনের প্রভাব অসামান্য। বার্ধক্যের কারণে চ্যাপলিন ধীরে ধীরে অভিনয় থেকে দূরে চলে যান। তার কর্মজীবনের ব্যাপ্তি ছিল প্রায় পঁচাত্তর বছর। এই সময়ে তার বর্ণাঢ্য ব্যক্তিজীবন ও সমাজ জীবনে খ্যাতি ও বিতর্ক উভয় শীর্ষ পর্যায়ে পৌঁছেছে। উনিশশো সাতাত্তর সালে অক্টোবরে চ্যাপলিনের স্বাস্থ্যের অবনতি ঘটতে থাকে এবং ওই বছরে পঁচিশ ডিসেম্বর ভেবিবাট সুইজারল্যান্ডে অষ্টআশি বছর বয়সে ভোরে ঘুমের মধ্যে স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। চার্লি চ্যাপলিনের জীবনী থেকে আমরা একাগ্রতা, নিষ্ঠা ও অধ্যবসায়ের শিক্ষা পাই। প্রাচুর্য ও সফলতার শীর্ষে আরোহণ করেও তিনি তার শৈশবের স্মৃতিকে ভুলে যাননি। এজন্য প্রচুর অর্থবিত্তের মাঝে থেকেও তিনি বিলাসিতায় গা ভাসিয়ে দেননি। হাজার প্রতিকূলতার মধ্যেও তিনি হাল ছেড়ে দেননি। জীবনকে তিনি ইতিবাচকভাবে নিয়েছেন, বেঁচে থাকার স্বপ্ন দেখেছেন।